মা কিসের বাজো বাজে গো আমার দাইমা, দাইমা গো।
বাসার ছেলের মুখে রান্না গো আয়ুবান তারি বাত বাজে গো সোনা অব্বান অব্বান গো।
তাই নাকি? এই মেরো না গো, আমি গেলাম।
আই যাবি না
বাদশার ছেলে মুখে অন্ন গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো, যেতে দাও না।
না। বাসার ছেলের মুখে রান্না গো আয়ুবান তোমার দেখা মানা গো সোনা অব্বান অব্বান গো।
হ্যাঁ এই বুড়ি, আমি গেলাম, আমি গেলাম, গেলাম কিন্তু। ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে সাহানাই গো আমার দাইমা, দাইমা গো। বাজাইতে বা যাইতে আসে গো, ও দাইমা আমাদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো। ও দাইমা, আরে দেখছো না এদিকে যে আসছে?
এই আরে বাসি বাজুক কাশি বাজুক তা তোর কি আর আমার কি?
হ্যাঁ আমাদের বাড়ি থেকে তো আসছে।
আ আইতাছে আইতাছে মনে চাইছে আইতাছে, তা তোর কি? এ তাহলে আবার কেডাই?
দেখো তো দাইমা কে এলো।
এই বিনা পারমিশনে বাড়ির ভেতরে ঢোকা নিষেধ, কেডা তুমি?
আমি আমি রূপবানের দাদু।
ওয়া গাদু, ও তুমি গাদু
দাদু
গাদু
দাদু।
কি কও, ভালো করে কও।
আরে আমি রূপবানের দাদু।
ও তুমি রূপবানের গাদু, গাদু গাদু গাদু। তা গাদু
আরে দাইমা, কে এসেছে?
তোমার গাদু আইছে।
দাদু।
হ্যাঁ,
আরে দাদু, সালাম আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
তাই নাতে কি, তাই নাতে কি, তাই নাতে কি?
কেমন আছেন দাদু? কেমন আছেন?
আছি তো ভালো।
আসুন দাদু, বসুন বসুন।
আহা, আমি বসতে আসিনি তো,
তা তুমি কি খাড়ায় থাকবার নে গাইছো?
দাদু, তা হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আমি এসেছি কেন সেই সেই কথাটাই তো তোমাকে বলবো।
কেন বলুন দাদু,
কি হয়েছে জানো?
কি হয়েছে?
তোমার আব্বা হুজুরকে যাব না বললাম না কিন্তু এখনো।
আরে গাদু তুমি কও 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 কও।
আমি এসেছি, আমি আমি এসেছি তোমার বিয়ের প্রস্তাব নিয়ে।
আমার বিয়ের প্রস্তাব?
আরে গাদু, এই গাদু,
দাদু,
আমি তোমার বিয়ের প্রস্তাব এনেছি।
আরে গাদু, আমারই তো বিয়ে না, আমার নাতিনের বিয়ে দুমু কার লগে?
কিন্তু কার সঙ্গে দাদু?
আরে দূর থামো, কথা বাড়াইও না। আমি তোমার ব্যবস্থা পরে করব, তোমার জন্য কেউ না থাকলে আমি তো আছি।
ও।
হ্যাঁ, কি বলেন আপনারা?
দাদু, তা বিয়ে